যে বয়সে মোবাইলে বুঁদ থাকার কথা, সে বয়সে কোরআনের হাফেজ হয়েছেন এই শিশু। মাত্র ১১ বছরেই তার মনোবল এতটা দৃঢ় যে পৃথিবীর কোনো অভাব, কোনো সীমাবদ্ধতা তাকে থামাতে পারেনি।
أقم الصلاة لدلوك الشمس إلى غسق الليل وقرآن الفجر.
বলছি বাগেরহাট সদরের মাহমুদ হাসানের কথা। সকালের আলো ফোটার আগেই যার দিন শুরু হয় আর শেষ হয় রাতের গভীরে। খেলাধুলা নয়, মোবাইল নয়, আড্ডা নয়, তার হৃদয়ে ছিল একটাই আকাঙ্ক্ষা, পুরো কোরআনকে বুকে ধারণ করা।
إن الباطل كان زهوقا.
মাত্র ৬ মাসে ৩০ পারা কোরআন মুখস্থ করা কোনো সাধারণ সাফল্য নয়। প্রতিদিন ১২ ঘন্টার টানা চর্চা, ক্লান্তি এলেও থেমে না থাকা আর নিজের প্রতি এক অটল বিশ্বাসই তাকে নিয়ে গেছে এই অসাধারণ অর্জনের দিকে।
আর সম্প্রতি যে বাচ্চাটা হেফজ শেষ করেছে, অনলি 6 মাসে সে হেফজ কমপ্লিট করেছে।
মাদ্রাসার শিক্ষকরা বলছেন, মনোযোগ ও অধ্যবসায়ের এমন উদাহরণ তারা খুব কম দেখেছেন। সহপাঠীরাও তাকে দেখছে অনুপ্রেরণা হিসেবে। যে বয়সে অন্যরা পথ খুঁজছে, সেই বয়সে মাহমুদ দেখিয়েছে কিভাবে লক্ষ্যকে আঁকড়ে ধরলে অসম্ভবও সম্ভব হয়।
হাফেজ মাহমুদ হাসান 6 মাসে হেফজ করেছেন। মাহমুদ হাসানের আরও মেধা, আল্লাহ শুকর আদায় করছি। মাহমুদ যখন পড়তেন, ওর যে পলিসি হচ্ছে যে ও যখন পড়তেন মনোযোগ সহকারে পড়তেন। যেহেতু ওর আব্বা একটু দরিদ্র পরিবারের লোক, যার কারণে ও রেগুলার মাদ্রাসা আসতে পারে না। যদি রেগুলার আসতে পারতো 3 মাসে শেষ হয়ে যেত। তা আমরা সব মিলিয়ে 6 মাস হিসাব করেছি। তা আল্লাহ শুকর, ওর এই বড় কোয়ালিটি হচ্ছে ও যতটুকু সময় পড়তেন মনোযোগ সহকারে পড়তেন এবং যে সময়টা পড়াটা নিজে আদায় করার জন্য ওস্তাদের কাছে দেওয়ার চেষ্টা করতেন, সে সময়টাকে খুবই গুরুত্ব মনে করতেন।
আর তার দিনমজুর বাবা মামুন মোল্লা মনে করেন, এটা শুধু তার ছেলের সাফল্য নয়, বরং আল্লাহর এক বিশেষ অনুগ্রহ।
মাত্র 6 মাসে হাফেজ হেফজ শেষ করেছে। আমার খুব ভালো লাগতেছে, আমার খুব গর্বের বিষয়, আমার খুব ভালো লাগতেছে। আমি চাচ্ছি যে আল্লাহ পাক যেন ওরে বড় একজন আলেম তৈরি করে, সবার কাছে দোয়া চাচ্ছি।
ছোট মাহমুদও বলছে, সে বড় হয়ে আলেম হতে চায়, মানুষের উপকার করতে চায় আর বাবা মায়ের জান্নাত কামনা করে।
আমার 6 মাসে হেফজ শেষ হয়েছে। আল্লাহর রহমতে আমার 6 মাসে শেষ করতে পারছি। হুজুরও চেষ্টা ছিল, আমারও চেষ্টা ছিল, আল্লাহর রহমত ছিল, বাবা মার দোয়া ছিল। আর আপনারা সবাই দোয়া করবেন যাতে আমি একজন ভালো আলেম হতে পারি।
একটি শিশুর অদম্য ইচ্ছাশক্তি আজ পুরো জেলাকে গর্বিত করেছে, প্রমাণ করেছে আলো খুঁজে পেতে দরকার শুধু মনটা পরিষ্কার। News desk, RTV.